আরো একটা টপিকস নিয়ে আমরা হাজির হলাম। আমাদের এবারের আলোচনার বিষয় হচ্ছে সেভেন সিস্টার। যে আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে সেভেন সিস্টার নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তো এই সেভেন সিস্টারটা বাংলাদেশের কোন দিকে অবস্থিত এবং কেন সেভেন সিস্টার বলা হয়, এই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আচ্ছা, যে মেমোরাইজ করার চেষ্টা করবেন এগুলো, আর যাদের আগে থেকে জানা নেই এগুলো তুলে নিতে হবে খাতায়, তাহলে মনে থাকে। রেডি? আচ্ছা, আমরা এখানে লিখে রেখেছি যে আমি অত্রি মেনাম। এটা কেন লিখলাম? সেভেন সিস্টার এই মনে রাখার জন্য একটা সুন্দর ছন্দ রয়েছে, এটা অনেক আগে থেকে প্রচারিত হয়ে আসতেছে। এটা আমি অত্রি মেনাম। তাহলে সেভেন সিস্টার আমরা কিভাবে মনে রাখবো? আরো জোরে কিভাবে মনে রাখবো? আমি অত্রি মেনাম। এই দিয়ে আমরা সেভেন সিস্টার মনে রাখতে পারি। আমি একবার করে বলি, খেয়াল করে শোনেন সবাই। আতে হচ্ছে আসাম, মিতে মিজোরাম, অতে অরুণাচল, ত্রিতে ত্রিপুরা, মেতে মেঘালয়, নাগাল্যান্ড এবং মণিপুর। মণিপুরি বা মণিপুর বললে হবে। আমি আবারও বলছি, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ভারতের যে সাতটা অঙ্গরাজ্য রয়েছে এদেরকে একত্রে বলা হয় সেভেন সিস্টার, সাত বোন। অর্থাৎ বোনদের ভিতরে যেরকম একটা বৈশিষ্ট্য থাকে, চেহারা একই রকম, তাদের আচার আচরণ একই রকম, সিমিলারলি এই সাতটা অঙ্গরাজ্যের আয়তন হোক, ভৌগোলিক অবস্থান হোক, তারপরে জনসংখ্যা হোক, কালচার হোক, একই রকম, প্রায় একই রকম। এই জন্য এদেরকে সাতটা বোনের সাথে তুলনা করা হয়েছে। বোনের ভিতরে যেরকম আচরণগত বৈশিষ্ট্যের মিল থাকে, এদেরও এরকম মিল রয়েছে। তো আমরা এখানে একটু দেখার চেষ্টা করি যে আমি একটা মানচিত্র এঁকে রেখেছি, বাংলাদেশের মানচিত্র। তো এটা হচ্ছে বাংলাদেশের পূর্ব দিক, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো আমাদের এইখানে কিন্তু উত্তর পশ্চিম অঞ্চলে সেভেন সিস্টার অবস্থিত। অর্থাৎ এখানে সাতটা অঙ্গরাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। এটা মনে রাখার উপায় কি? আমি অত্রি মেনাম। আচ্ছা, আমাদের এখন এই সাতটা অঙ্গরাজ্যের রাজধানী সহ মনে রাখতে হবে। এটা আমাদের প্রয়োজনে, যেহেতু একটা আলোচিত বিষয়, এগুলো পরীক্ষায় আসে, এই জন্য আমরা কষ্ট করে মনে রাখবো এই জিনিসটা, যে আমাদের যে চারি সাইডে রয়েছে এটা আমাদের জানা অবশ্যই দরকার। বাংলাদেশের চারি সাইডে কি আছে, কোন জেলাগুলো আছে, এগুলো। আচ্ছা, তাহলে আমি একবার বলি, জোরে জোরে রেসপন্স করতে হবে, ওকে? আচ্ছা, বলেন আসাম, মিজোরাম, অরুণাচল, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর।
আসাম, মিজোরাম, অরুণাচল, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড,
এখন আসামের রাজধানী কি? দিসপুর বা গুয়াহাটি। আসামের রাজধানী কি?
মিজোরাম এর রাজধানী হচ্ছে আইজল। আচ্ছা, মিয়াই, আমরা মিয়াই বলি না, মিজোরাম আইজল। অরুণাচল ইটানগর বা ইটানগর, ত্রিপুরা আগরতলা, মেঘালয় শিলং, নাগাল্যান্ড কোহিমা। নাগাল্যান্ডের রাজধানী কি? কোহিমা। মণিপুর ইম্ফল। মণিপুর কিভাবে মনে রাখবো? ইম্ফল। আচ্ছা, আমি একবার আবার বলি। আসাম এর রাজধানী আছে দিসপুর বা গুয়াহাটি, মিজোরাম এর রাজধানী আইজল, অরুণাচল এর রাজধানী ইটানগর, ত্রিপুরা এর রাজধানী আগরতলা, মেঘালয় এর রাজধানী হচ্ছে শিলং, নাগাল্যান্ড এর রাজধানী কি? কোহিমা, মণিপুর এর রাজধানী কি? ইম্ফল। এখন একটা প্রশ্ন আসছে না, এই যে প্রত্যেকটা অঙ্গরাজ্যের আবার একটা করে রাজধানী আছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ভারত কিন্তু আছে, এটাকে কি বলা হয়, ফেডারেল রাষ্ট্র। কি রাষ্ট্র? ফেডারেল রাষ্ট্র। তা ফেডারেল রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা অঙ্গরাজ্যে আলাদা আলাদা সরকার থাকে এবং একটা কেন্দ্রীয় সরকার আছে। আমাদের কিন্তু ফেডারেল রাষ্ট্র না, আমাদের একক রাষ্ট্র, মানে হ্যাঁ, আমাদের একটাই প্রশাসনিক রাজধানী আছে। আচ্ছা, ওরকম অঙ্গরাজ্য আমাদের নেই, তবে প্রশাসনিক সুবিধার্থে জেলায় উপজেলায় ভাগ করা হয়েছে। ভারত একটা ফেডারেল রাষ্ট্র। তাহলে এখন যদি প্রশ্ন আসে, এই সেভেন সিস্টার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর পূর্বাঞ্চল। কোন দিকে অবস্থিত? উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আর এই সাতটা অঙ্গরাজ্যকে একত্রে কি বলা হয়? Seven sisters.